প্রভাত বন্ধুরা, আমি Bengali Vlogger Alpana, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। কাছে দূরে দেশে বিদেশে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো সবাইকে আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা ভালোবাসা বড়দের প্রণাম জানিয়ে আজকে ভিডিওটি শুরু করলাম। বন্ধুরা সারাদিন থাকো আমার সঙ্গে, দেখতে থাকো আমি কী কী করি, সারাদিন শেয়ার করব। এখন চা খাচ্ছি, চা খেয়ে নিই, চা খেয়ে তোমাদের কাছে আসছি। দেখো বন্ধুরা, সকালে উঠে বাজার হয়ে গেল। দুয়াটি মূলো, মূলোর সঙ্গে শাকটাও খুব টাটকা, এখন শীতের শাক, টাটকা শাক, টমেটো, ক্যাপসিকাম, পেঁয়াজ, ধনেপাতা, ফুলকপি, এই হলো বাজার। আর এখানে এসে দেখবে, আর এখানে মাছ চলে এসেছে বন্ধুরা। বড় ছোট ছেলে মাছ খেতে পারে না বলে ওর জন্য পেটি। আমাদের মুড়ো পোনা মাছের পোনা মাছ এনেছে আর কাটা পোনা এনেছে, দুরকম মাছ এনেছে। এখানে মাছের তেল আছে। এদিকে ভাত বসিয়ে দিয়েছি বন্ধুরা, ভাত এক ফুট হয়ে বন্ধ করে দিয়েছি। আর এখানে কড়াই তেল দিয়েছি, মাছগুলো ভাজবো। মাছগুলো ভেজে নিই, তারপরে আবার আসছি তোমাদের কাছে। দেখো বন্ধুরা, মাছগুলো ছেড়ে দিলাম, মাছগুলো ভাজি, তারপরে সারাদিন কি করি দেখাচ্ছি। দেখো বন্ধুরা, মূলোর শাক কুটলাম, মূলোর শাক হবে, মাছটা ভাজা হলে পরে মূলোর শাকগুলো। আর এই চচ্চড়ির ডাঁটা কাটছি বন্ধুরা, কপির, দেখি করতে পারি কিনা, কেটে তো রাখি, আর না হলে কাল হবে। এই কচি কচি ডাঁটা, এখন শীতের ফুলকপি ভালোই লাগে চচ্চড়ি খেতে ডাঁটা দিয়ে। দেখতে থাকো বন্ধুরা, এই কটা মাছ আর আছে। দেখো মাছ সব ভাজা হয়ে গেল, এই মাছগুলো ভাজা হয়ে গেল বন্ধুরা। এবার এই কটা আছে, দুটো মাথা আর একটা লেজা।
বন্ধুরা দেখো, এখানে মূলোর শাক লবণ দিয়ে চটকে রেখে দিয়েছি, কারণ লবণ দিয়ে চটকালে মূলোর শাকের একটা তেতো ভাব থাকে, ওই ভাবটা চলে যায়, তেতো ভাবটা আর লাগে না লবণ দিয়ে চটকে রাখলে। আমি তরকারি কুটবো, এখানে বসেছিস কেন? হ্যাঁ, ওখানটা বসে আছিস? বন্ধুরা আমি আলু আর ফুলকপি দিয়ে মাছের ঝোল করব, তাই আলুটা আর ফুলকপিটা কেটে নিই। তোমরা আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল কে কে খাচ্ছ? এখন শীতের ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছের ঝোল দারুণ লাগে, ধনেপাতা টমেটো দিয়ে। টমেটো আমি বেশি খাই না, কারণ ডাক্তারের বারণ আছে বন্ধুরা। তাও তোমার দাদা নিয়ে এসেছে, আজকে একটা টমেটো দেবো। আমি টক দইটা এই জন্য ব্যবহার করি। মোটা মোটা আলু করে কেটে দিলাম, আর ফুলকপি দেবো, দিয়ে মাছের ঝোল হবে টমেটো দিয়ে, ধনে পাতা দিয়ে। এখন টমেটো ধনে পাতা থাকলে মশলাও লাগে না বন্ধুরা, ফোড়ন দিয়েই হয়ে যায়, সুন্দর লাগে। হয়তো একটু জিরের গুঁড়ো দিলে, আমি আজকে তাই করব। দেখো বন্ধুরা, কড়াই তেল দিয়ে দিচ্ছি, আর এখানে ফুলকপি আলু কেটে নিয়েছি আমি। আমি এবার মাছের ঝোলটা করব। আগে ফুলকপিগুলো ভেজে নেবো বন্ধুরা। তাহলে বন্ধুরা ফুলকপিগুলোকে আমি ভেজে নিই ভালো করে লাল লাল করে।
এবার ভাতটা আমি জ্বালিয়ে দেবো বন্ধুরা। ভাতটা এক ফুট করে রেখে দিয়েছিলাম, ভাতটা এবার আমি জ্বালিয়ে দেবো, একটু হলেই হয়ে যাবে, সামান্য একটু জাল দিলেই হয়ে যাবে। তাহলে বন্ধুরা ফুলকপিগুলো ভাজা করি, ভালো করে করে নিই, তোমরা সঙ্গে থাকো। বন্ধুরা আমার ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি একটু জিরে ফোড়ন দিয়ে দেবো। তেলে জিরে ফোড়ন দিয়ে বন্ধুরা এবার আলু কটাকে ভাজবো। এবার আলু কটাকে ভেজে নিই। এবার বন্ধুরা আলু কটাকে লাল লাল করে ভেজে নিই, তোমরা সঙ্গে থাকো। বন্ধুরা আমার আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি মাছের ঝোলটা করব, তোমরা দেখতে থাকো। বন্ধুরা কাঁচা লঙ্কা টমেটো দিয়ে দিয়েছি, আর জিরে ফোড়ন তো দেওয়া আছে। এবার লবণ দেবো যাতে টমেটোটা গলে যায়, কারণ আমার সবজি সব ভাজা আছে, ওই জন্য অল্প তেল। হলুদ দিয়ে দিলাম, আদা জিরে বাটা দিয়ে দিলাম বন্ধুরা। এবার আমি এটাকে তেলে কষিয়ে নেব টমেটোর সঙ্গে, নুন হলুদ কাঁচা লঙ্কার সঙ্গে। তোমরা দেখতে থাকো। ভাত আমার উপর হয়ে গেছে বন্ধুরা, উপর করে দিয়েছি ভাত। মাছের ঝোলটা করার পর শাক করবো, কারণ অনেকগুলো মাছ ছিল তো, দিয়ে ভাজলাম, তেলটা ছিল, তাও দেখো এতটা তেল নামিয়ে রাখলাম। এবার বন্ধুরা আমি আলু ফুলকপিটা মশলার মধ্যে দিয়ে দেবো, দিয়ে কষিয়ে নেব। মশলাটার সঙ্গে কষিয়ে এবার জল দিয়ে দেবো ঝোলে। বন্ধুরা আমার কষানো হয়ে গেছে। বন্ধুরা আমার কষানো হয়ে গেছে। আমি এবার ঝোলের জলটা দিয়ে দিলাম।
এবার আমি বন্ধুরা ঢাকা দিয়ে দেবো। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আমার দেখো মাছের ঝোলটা হয়ে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দেবো বন্ধুরা। দেখো এবার মাছগুলো দিয়ে একটু ফুটিয়ে নেব। মাছের ঝোল রেডি। বন্ধুরা এবার আমি কিছুটা ধনে পাতা কুচি দিয়ে দিলাম। ধনে পাতা কুচি দিয়ে একটু ফুটে উঠলেই নামিয়ে নেব। বন্ধুরা আমি পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি কড়াইয়ের তেলে, দিয়ে আলু বেগুনটা কাঁচা লঙ্কা দিয়ে ভাজা ভাজা করব। তারপরে আমি এই মূলোর শাকটা করব বন্ধুরা, তোমরা দেখতে থাকো। বন্ধুরা আমার আলু বেগুন মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার আমি মূলোর শাকগুলো দিয়ে দিলাম। বন্ধুরা আমি নুন হলুদ দিয়ে দিয়েছি। এবার শাকটাকে আমি কষাবো ভালো করে। তোমরা কে কে মূলোর শাক খেতে ভালোবাসো এই শীতে? মূলোর আটি আনলে পারি মূলোর সঙ্গে শাক দেয় বন্ধুরা, কচি কচি মূলোও খাওয়া হয়, মূলোর শাকও খাওয়া হয়, তাই না বলো? ভালোই লাগে মূলোর শাক খেতে। এর মধ্যে আবার মাছের তেল টেল দিলে আরও ভালো লাগবে। আমার তেল যদিও আছে আমি দেবো না, কারণ আমি রসুন ফোড়নও দিতে পারি না, সব অম্বল গ্যাসের রুগী জানো তোমরা সবাই। আমি আলু বেগুন নুন হলুদ আর একটু মিষ্টি দেবো, দিয়ে বন্ধুরা শাকটা করবো। শাকটা কষাচ্ছি, দেখতে থাকো। দেখো বন্ধুরা আমার মূলোর শাক হয়ে গেল। এবার মূলোর শাক আমি নামিয়ে নেব। বন্ধুরা দেখো আমি এখানে কপির ডাঁটা চচ্চড়ি করবো বলে কপির ডাঁটা আর মূলোটা একটু ভাপিয়ে নিয়েছি। ধনে পাতা কুচি নিয়েছি, লঙ্কা নিয়েছি, সিম নিয়েছি, বেগুন নিয়েছি, আলু নিয়েছি আর টমেটো নিয়েছি। এইটা দিয়ে, আর এখানে মাছের তেল আছে বন্ধুরা, এইটা দিয়ে আজকে চচ্চড়িটা করব। তোমরা দেখতে থাকো। বন্ধুরা কড়াইয়ে তেল দিয়েছি, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর পাঁচ ফোড়ন দিয়েছি। ফোড়নে এটাই দিয়েছি বন্ধুরা, তোমরা দেখতে থাকো। বন্ধুরা আমার তেল গরম হয়ে গেছে, ফোড়নও ইয়ে হয়ে গেছে, ফোড়নের গন্ধ বেরিয়ে গেছে। আলু দিয়ে দিলাম, বেগুন দিয়ে দিলাম বন্ধুরা, আর তার সঙ্গে আমি এই মাছের তেলটা দিয়ে দিলাম। আমি আলু বেগুনের সঙ্গে মাছের তেলটাকে ভেজে নেব।
তাহলে আমি ভেজে নিই বন্ধুরা। বন্ধুরা আমি এবার টমেটোটা দিয়ে দিলাম, সিমগুলো দিয়ে দিলাম বন্ধুরা, আর তিনটে কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দিলাম। কারণ চচ্চড়িটা একটু ঝাল মিষ্টি হলে বেশি ভালো লাগে। মাছের তেল ভাজা হয়ে গেছে আলু বেগুনের সঙ্গে, এটা একটু ভেজে নেব। আর জানো দেখছো তো কপির ডাঁটা একটু ভাপিয়ে নিয়েছি আর মূলো ভাপিয়ে নিয়েছি। বন্ধুরা আমি এবার কপির ডাঁটাগুলো দিয়ে দেবো, কারণ সিম বেগুন নরম জিনিস। কপির ডাঁটা আর মূলোটা দিয়ে দিলাম, দিয়ে এর সঙ্গে কষিয়ে নেব শিম আলু বেগুন আর মাছের তেলের সঙ্গে। এখনও নুন হলুদ দিইনি বন্ধুরা, তোমরা দেখতে থাকো, কষিয়ে নিই। এবার বন্ধুরা আমি একটু হলুদ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। হলুদ আর লবণের সঙ্গে কষিয়ে নেব। দেখো বন্ধুরা এই পর্যায়ে আমি একটু মিষ্টি দেবো, চিনি দিয়ে দিলাম। আমি এবার একটু ঢাকা চাপা দিয়ে দেবো বন্ধুরা, ঢাকা চাপা দিয়ে দিলাম। আমার কষানো হয়ে গেছে বন্ধুরা। এই পর্যায়ে আমি আলু আর বেগুন আর সিম সেদ্ধ হওয়ার জন্য জল দেব, কারণ কপির ডাঁটা পাতা আমার সেদ্ধ করাই আছে। এবার আমি ঢাকা দিয়ে দিলাম বন্ধুরা, হতে থাক। দেখো বন্ধুরা আমার চচ্চড়িটা সেদ্ধ হয়ে গেছে। আমি এবার একটু কাসুন্দি দিয়ে দিলাম, আমার সর্ষে বাটা নেই, সর্ষে আর বাটতে পারিনি, ওই জন্য একটু কাসুন্দি দিয়ে দিলাম বন্ধুরা। এটাও তো সর্ষেরই, ভালোই লাগে খেতে কাসুন্দি দিলে। তোমরাও কাসুন্দি দিয়ে করবে, দেখবে ভালো লাগে। এবার বন্ধুরা আমি ধনে পাতা দিয়ে দিলাম।
কেমন লাগলো তোমাদের কাছে আমার রান্নাটা? চচ্চড়ি কাসুন্দি দিয়ে অবশ্যই জানাবে। আলু সেদ্ধ হয়ে গেছে, মূলো সেদ্ধ হয়ে গেছে, সব সেদ্ধ হয়ে গেছে। আর একটু শুকোলেই নামিয়ে নেব। তাহলে আমার রান্না শেষ হলো বন্ধুরা। চচ্চড়ি দিয়ে দেখাচ্ছি নামানোর আগে, নামানোর পরে তোমাদের দেখাচ্ছি কেমন হলো। বন্ধুরা ছেলে খাচ্ছে, ছেলেকে খেতে দিয়ে দিয়েছি, ও খাওয়া দাওয়া করছে। তোমার দাদা স্নান করতে গেছে, ছোট ছেলে একটু দেরিতে খাবে, ও বাবা আমি আর ছোট ছেলে খেয়ে নেবো। ওদিকে ডোডোর খাওয়া হয়ে গেছে, যে ডোডো শুয়ে আছে, আর এদিকে বড় ছেলে খাচ্ছে। বন্ধুরা শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা কি করছো? আমার সন্ধে দেওয়া হয়ে গেছে, ঠাকুর স্নান দেওয়া হয়ে গেছে। এই দেখো ইঞ্জেকশন দিয়ে গেল আমাকে, ইঞ্জেকশন নিয়ে একটু শুয়েছিলাম বন্ধুরা। শোয়ার পরে বসেই তোমাদের ভিডিওটাকে শেষ করতে হবে, তাই চলে এলাম ভিডিওটা শেষ করার জন্য। শরীরের অবস্থা একদম ভালো না বন্ধুরা, হাড়ের ইঞ্জেকশন চলছে, মাজার হাড় পাঁচটা হাড় একদম মাজার ক্ষয়ে গেছে বন্ধুরা। কিছুদিন ভালো ছিলাম, আবার শুরু হয়েছে। রেস্টে থাকতে বলেছে, কিন্তু রেস্ট তো আমার হচ্ছে না বন্ধুরা, আমাকে সবই করতে হচ্ছে, কারণ বাড়িতে আমি একা। কাজের মানুষ আছে ঠিকই, কাজের মাসি আছে, সে করে দিয়ে যাচ্ছে, যেটা করে, বাসন মাজা, কাপড় কাচা, ঘর মোছা, এগুলো করে দিয়ে যাচ্ছে, এগুলো করতে হচ্ছে না ঠিকই, কিন্তু তাছাড়া সবই করতে হচ্ছে। রান্না বাড়ি দাঁড়িয়ে দাঁড়িয়ে বেড রেস্ট বলেছে, একদিন ছিলাম বেড রেস্ট, পাঁচ বেড রেস্ট হয়ে গেছে বন্ধুরা, আর কি বলবো। এখন একটু ব্যথাটা কম, ভিতরে ব্যথা আছে, ওষুধ চলছে, ইঞ্জেকশন চলছে একদিন পর পর, এই করে চলছি বন্ধুরা। যাই হোক, তোমরা সঙ্গে থাকো, একটু দেখো আমি কি করি। সন্ধ্যাবাতি জ্বালা হয়ে গেছে, ঠাকুর স্নান দেওয়া হয়ে গেছে, এবার একটু চা করবো, চা খাবো। এই মাত্র ইঞ্জেকশনটা দিয়ে গেলে, একটু শুয়েছিলাম, একটু বসি, হাঁটাচলা করি, তারপরে চাটা করব। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আর বন্ধুরা একটা লাইক দিও প্লিজ, লাইক দিয়ে ভিডিওটা দেখো। জানি ভিডিও ভালো হয় না, কোনো রকমে করি বন্ধুরা, তাও তোমরা পাশে থেকো, এটাই বলবো। দেখো বন্ধুরা, কাজের দিদি বাসন মেজে দিয়ে গেছে, এবার বাসনগুলো ঝুড়ি থেকে ধুয়ে ধুয়ে ওঠাবো, কারণ একবার করে ধুয়ে নিয়ে ওরা মেজে দিয়ে যায় যদিও। এবার আমি বাসনগুলোকে ধুয়ে নেব, ধুয়ে উঠাবো, সঙ্গে থাকো বন্ধুরা। চা বসালাম সন্ধেবেলা, চা খাবো, চা বসিয়ে দিলাম। দেখো বন্ধুরা, চা বিস্কুট নিয়ে বসে পড়লাম। ওখানে ছোট ছেলেও চা বিস্কুট খাচ্ছে। সন্ধেবেলায় সন্ধে দিয়ে ইঞ্জেকশন নিয়ে চা করলাম বন্ধুরা, চা খাবো এবার, চাটা খেয়ে নিই। তাহলে বন্ধুরা চা খেতে খেতে আজকের ভিডিওটা শেষ করলাম। শুভ সন্ধ্যাই বলবো, রাত্রি হয়নি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।